আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর তা হলো কবরের আযাব। আমরা প্রতিদিন দুনিয়ার ব্যস্ততায় ডুবে থাকি, কিন্তু খুব কমই মনে রাখি মৃত্যুর পর কি ঘটবে। কবরের জীবনই আখেরাতের প্রথম ধাপ। যদি কবর সহজ হয় তাহলে পরবর্তী ধাপগুলো সহজ হবে, আর যদি কবর কঠিন হয় তাহলে পরবর্তী ধাপগুলো খুব কঠিন হবে। মৃত্যুর সঙ্গে মানুষের সব দুনিয়ার সম্পর্ক শেষ হয়ে যায়। পরিবার, সম্পদ, বন্ধু বান্ধব কেউ কবর পর্যন্ত সঙ্গ দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তিনটি জিনিস তার সঙ্গে যায়: পরিবার, সম্পদ আর আমল। পরিবার ফিরে যায়, সম্পদ ভাগ হয়ে যায়, শুধু আমল থেকে যায়। মৃত্যুর পর ফেরেশতা মুনকার নাকির কবরের মধ্যে এসে প্রশ্ন করবে, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে? ইমানদার সহজেই বলবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু কাফের, মুনাফিক আর গুনাহগারেরা শুধু বলবে, এসব কিছু আমি জানি না, এসব কোনো কিছু আমি কখনো শুনি নাই। কবরের আযাব কোনো প্রকার কাল্পনিক নয়। হাদিসে স্পষ্টভাবে এর কারণগুলো বলা হয়েছে। তার মধ্যে কয়েকটি হলো: নামাজে অবহেলা করা, পেশাবের পর পবিত্রতা না হওয়া, গীবত, অপবাদ আর মিথ্যা কথা বলা, অশ্লীলতা আর জিনা করা, সুদ, ঘুষ, চুরি আর অন্যায়ের মাধ্যমে সম্পদ অর্জন করা, মানুষের হক নষ্ট করা, কোরআন শিখে তা ভুলে যাওয়া বা অবহেলা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি বলেন যে কবরের মধ্যে যারা আছে তারা এখন আযাব পাচ্ছে। একজন পেশাব থেকে নিজেকে পবিত্রতা অর্জন করত না, আর একজন গীবত করত। কবরের আযাব খুব ভয়াবহ হবে। কারো কবর চাপ দিয়ে পাঁজরের হাড় একে অপরের সঙ্গে মিশিয়ে দেবে, আবার কারো কবর আগুনে পরিপূর্ণ হয়ে যাবে। কাউকে অগ্নিশিখায় পোড়াতে থাকবে, আবার কাউকে ফেরেশতারা কঠিন আঘাত করতে থাকবে। এমনকি দুনিয়ার কোনো শাস্তি কবরের শাস্তির তুলনায় তুচ্ছ মনে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবরের আযাব থেকে বাঁচার অনেক উপায় দিয়েছেন। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, সূরা আল মুলুক পড়া। পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা আল মুলুক কবরের আযাব থেকে রক্ষা করবে। প্রতিনিয়মিত আল্লাহর কাছে দোয়া চাওয়া। নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই কবরের আযাব থেকে। দান সদকা করা এবং মানুষের হক আদায় করা, গুনাহ থেকে বেঁচে থাকা, বিশেষ করে গীবত, মিথ্যা, সুদ আর অশ্লীলতা থেকে। শহীদ হওয়া, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছেন আল্লাহ তাআলা তাদের কবরের আযাব মাফ করে দিবেন। তাই আসুন আমরা আজ থেকেই তওবা করি, নামাজের প্রতি যত্নবান হই, গুনাহ থেকে দূরে থাকি আর আল্লাহ তাআলার কাছে কবরের আযাব থেকে মুক্তি চাই। হে আল্লাহ, হে আমার মালিক, আমাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও, কবরকে জাহান্নামের গর্তে পরিণত করো না। আমিন।